নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধ। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধ। সতত বিতত কীর্তিং ধ্বস্ত কন্দপদতপং ত্রিভবহিত বিধানং সব্বলোকে কেতুম অমিতমতি মনকৃশং শান্তিদং মেরুসারং সুগতমহমুদারং রূপসারং নমাম্যহম। অমাম্যহম।
যার কীর্তি সর্বত্র বিস্তৃত, যিনি কন্দর্পের দর্প ধ্বংসকারী, যিনি ত্রিভুবনের হিত সাধনকারী, যার হৃদয় মেরুর মতো সার বিশিষ্ট, যিনি লোকসমাজে কেতুর মতো সম্মানিত, সেই অমিত বুদ্ধিশালী, মনোহর, শান্তিদাতা, রূপবান ও উদার সুগতকে প্রণাম করি।
নিরঞ্জনে কি সেই ফল্গু নদী স্রোতস্বিনী, জীবন দিয়ে জীবন পেল যাহার তীরে শাক্যমুনি। আজও আছে কপিলপুরী গৌতম জন্মভূমি, বোধিতরু কোলে নিয়ে আজও আছে গয়া ভূমি। যাহার মূলে ধ্যান করিল জগতের শ্রেষ্ঠ মুনি, যাহার মূলে ধ্যান করিল জগতের শ্রেষ্ঠ মুনি। আজও আছে কুশীনগর বৈশালী লুম্বিনী, আজও আছে সারনাথ ভারত মুকুটমণি। কর্মদোষে বুদ্ধ ভারত নির্বাণে রাজ কাঙালিনী।
মহামুনি গৌতম বুদ্ধত্ব লাভ করার পূর্বে আরও সাতাশ জন মহামুনি বুদ্ধত্ব লাভ করেছেন, বুদ্ধ হয়েছেন, মুক্ত হয়েছেন। গৌতম হলেন অষ্টবিংশতিতম বুদ্ধ। বুদ্ধ অর্থ জ্ঞানী, যিনি জন্ম মৃত্যুর মহাচক্রের অবসান করে পুনর্জন্ম রোধ করার জ্ঞান লাভে সক্ষম হয়েছেন, তিনি মহাজ্ঞানী অর্থাৎ বুদ্ধ।
তিনি তার অন্তরের কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি সকল পাপ শক্তিকে অন্তর থেকে সম্পূর্ণ বিতাড়িত করার শক্তি অর্জন করেছেন। এই পাপ শত্রু তথা অরিকে হত করেছেন বলেই তিনি অরিহত অর্থাৎ অর্হত। বুদ্ধ হতে হলে অবশ্যই অর্হত হতে হয়। তবে পূর্বের সাতাশ জন নিজেরা বুদ্ধ হয়েছেন, মুক্ত হয়েছেন, কিন্তু গৌতম বুদ্ধ তাদের স্তর থেকে আরও এক ধাপ উপরের স্তরে সাধনায় সিদ্ধি লাভ করে সম্যক সম্বুদ্ধ অর্থাৎ যথার্থ পরিপূর্ণ বুদ্ধ হয়েছেন। পূর্ববুদ্ধগণ নিজেদের মুক্তি সাধনায় সিদ্ধি লাভ করে নিজেরাই মুক্ত হয়েছেন। গৌতম বুদ্ধ ধ্যান করেছেন সর্বজনের জন্য মুক্তির পথের সন্ধান পেতে। তাই নিজে বুদ্ধ হবার পর আবারও সাধনা করেছেন কিভাবে মুক্তির পথ সবার কাছে পৌঁছে দেয়া যায় তার ক্ষমতা অর্জনের জন্য। সেই ক্ষমতা অর্জন করে তিনি সম্যক সম্বুদ্ধ হয়েছেন। আগের সাতাশ জন বুদ্ধের সাথে মহামুনি সম্যক সম্বুদ্ধের পার্থক্য এখানেই। এই মহাজ্ঞানী সম্যক সম্বুদ্ধের সহ মোট আটাইশ জন বুদ্ধের এখন বন্দনা করছি।
নমঃ শিখি তৃষ্ণাঙ্কর পদ্মমেধাঙ্কর তিষ্য দীপঙ্কর নমো নমস্তে। নারদ রেবত সুমেধ শোভিত সুজাত সুগত নমো নমস্তে। ককুসন্ধ কোনাগম কৌভাগ্য সুমন ধর্মদর্শী কশ্যপ নমো নমস্তে। অনমদর্শী বিদর্শী মঙ্গল নমো নমো অর্থদর্শী নমো নমস্তে। নমঃ শরণঙ্কর বৈশ্রবণ পদ্মোত্তর যুদ্ধ মহাবীর নমো নমস্তে। শাস্তা সিদ্ধার্থ গৌতম নায়ক নম প্রিয়দর্শী নমো নমস্তে।
সিদ্ধার্থের আবির্ভাবের আগে পৃথিবীতে ধর্ম দর্শন নিয়ে শুধু বাকবিতণ্ডা চলছিল। বিভিন্ন মুনি ঋষি নিজ নিজ মতাদর্শকেই মূল ধর্ম বলে প্রচার করছিল। অন্যদিকে সমাজে ব্রাহ্মণের প্রতাপ বেড়ে গিয়েছিল। রাজাদেরও পরিচালিত করছিল ব্রাহ্মণেরা। মূল ধর্মকে গৌণ করে ধর্মীয় আচার আচরণ যাগ যজ্ঞকেই প্রধান বলে প্রচার করছিল। প্রাচীন সনাতন ধর্ম ব্রাহ্মণ্য ধর্মে পর্যবসিত হয়েছিল। ধর্মীয় আদর্শ লুপ্ত হয়েছিল। স্বার্থান্ধ ব্রাহ্মণদের লোভ লালসা চরিতার্থ করার জন্য বলি যাগ যজ্ঞই সর্বত্র প্রাধান্য পাচ্ছিল।
এমন দুঃসময়ে অবতীর্ণ হলেন বোধিসত্ত্ব সিদ্ধার্থ।
বেদ বিধি স্মৃতি শ্রুতিপূর্ণ ছিল যবে ভারত, এমন সময়ে লুম্বিনীতে বোধিসত্ত্ব আগত। সেদিন ছিল জগতের নব সুপ্রভাত, বৈশাখী পূর্ণিমা রবি হয়েছিল খাবে উদিত। হিমাদ্রি হইতে কন্যা কুমারী শেখর নাগর কন্দরর খণ্ডন মন্দনে সমগ্র ভারত ছিল তখন তৎপর। এক ঋষিরাজ দিল এক বিধি, দিল এক অভিমত। অন্য ঋষিরাজ এক সে বিধি দিল বিধি বিপরীত। স্বকীয় প্রাধান্য অক্ষুণ্ণ রাখিতে ছিল পরিকর। যেখানে সেখানে পল্লীতে নগরে চলিত দর্শন সমর, দর্শন সমরে লিপ্ত যখন ছিল এই ভারত। ভারত গৌরব জগৎ সৌরভ লুম্বিনীতে আগত।
আসর বন্দনা।
এসো দাময়ে পুজি ভকতি কুসুমলে, হৃদয়ে হৃদয়ে সরে মিলায়ে পড়ি তার পদে লুটায়। দয়াময় তিনি দয়ার আলয়, বিপদের বন্ধু সম্পদাশ্রয়। শুভ আশীর্বাদ মাগি গো সবাই নব প্রেম ভূষা পরিয়ে। সূর্য রশ্মি কিংবা বিমল চন্দ্রিকা, নারে আলোকিতে হৃদয়ে কণিকা, পারে শুধু তার কৃপালোকে একা আলোকিতে হৃদয় আলোয়। এ আশীর্বাদ কর হৃদয়ে রঞ্জন, সাহস আননে করিব গমন। পাই যেন মোরা শান্তি নিকেতন, যাব যবে ভব তাজিয়ে। যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনের মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কি প্রকারে বাজে। আমি হলাম কাষ্ঠের যন্ত্র, তুমি যন্ত্রধারী। যন্ত্র ধরে গান কর হে নির্বাণ বিহারী। ভক্তি ভরে প্রণমিলাম শ্রীবুদ্ধ চরণ, কৃপা ভিক্ষা চাই মোরে করো তরণ। জীবের নিস্তার লাগি জীব দুঃখ হারি, ভূতলে প্রকাশন বুদ্ধ রূপ ধরি। এসো এসো দয়াময় শ্রদ্ধ ধন সুত বুদ্ধ, এসো এসো দয়াময় মায়ার নন্দন তুমি। এসো এসো দয়াময় গৌতমীর নয়ন মণি, এসো এসো দয়াময় গোপারারাধ্যপতি। এসো এসো দয়াময় নিরানন্দ দূরে যাবে, আসিলে আনন্দ হবে। হৃদয় মন্দিরে প্রভু আসিলে আনন্দ হবে। কি আছে আমার পূজা উপচার, কি দিয়ে পুজিব বলো? তোমার লাগিয়া কাঁদিয়া কাঁদিয়া রেখেছি নয়ন জল। আমি নয়ন জলে ধোয়াইব রাঙা চরণ দুখানি, আমি নয়ন জলে ধোয়াইব ভক্তি অশ্রু অর্ঘ্য দিব। আমি নয়ন জলে ধোয়াইব কেশে চরণ মুছাইব, আমি নয়ন জলে ধোয়াইব হৃদাসনে আসন দিব। আমি নয়ন জলে ধোয়াইব চাহি না রে ধনমান চরণেতে দিও স্থান। এবার গুরুর শ্রীপাদ পদ্মে আবেদন, আমার হৃদয়ে বসে করিবে কীর্তন। জান দান ছিল যে জন্মে জন্মে বন্ধু সে, জ্ঞান চক্ষু ছিল যে জন্মে জন্মে বন্ধু সে। যাহার কৃপায় করি শ্রীবুদ্ধ স্মরণ, সেই মোহন বাবুর চরণ করিলাম বন্দন। তারপর সভাজন পদ করিলাম বন্দন, সবার আশিস নিয়ে করিব কীর্তন।